আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে মহান বিজয় দিবস উপলক্ষে আজকের এই ভিডিওটার মধ্যে একটা স্পেশাল অফার দিচ্ছি দামি দামি কাতান শাড়ির মধ্যে। যে কাতান শাড়িগুলো দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার কাতান শাড়ি, আমরা পূর্ণিমা শাড়ি আজকের ভিডিওতে আপনাদেরকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। অনলি এক হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই কাতান শাড়ির কালেকশনগুলো। এবং আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু এই কালেকশন সীমাবদ্ধ না, আমাদের প্রচুর পরিমাণে কালেকশন পাবেন আমাদের শোরুমে আসলে। এটার কালারটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু গোল্ডেন জরির কাজ করা থাকবে। বডিটার মধ্যে একটা ডিজাইন এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। এবং এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল পাবেন, এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এটা ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকায়। অনলি এক হাজার টাকায় থাকবে শাড়িগুলা। সব ধরনের কালার পাবেন, লাইট সেট আপের মধ্যে, ডিপ সেট আপের মধ্যে সব ধরনের কালার কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটা মেরুন কালারের কম্বিনেশন করা, সিলভার জরির কাজ করা আছে সম্পূর্ণ বডিতে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটার কালারটাও খুব সুন্দর, এটা অলিভ গ্রিন কালার। এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে, এই যেটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রচুর পরিমাণে কালেকশন আছে। অবশ্যই শোরুমে আসতে হবে। যারা এই শাড়িগুলো নিতে চান শোরুমে চলে আসবেন। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, অফ হোয়াইটের মধ্যে। এটার কালারটা দেখেন, অফ হোয়াইট কালার, খুব সুন্দর। আঁচলের প্যানেলটা হচ্ছে গোল্ডেন জরি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার। দেখেন বডির ডিজাইনটা বুটা ডিজাইন করা থাকবে এবং এটা আঁচলের প্যানেল। মাত্র এক হাজার টাকায় দিচ্ছে এই শাড়িগুলো। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, গোল্ডেন জরি দিয়ে কাজ করা, দেখেন খুবই সুন্দর অরেঞ্জ পিচ টাইপের একটা কালার এটা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় দিচ্ছি শাড়িটা। এটা বটল গ্রিন, এটা বটল গ্রিনের মধ্যে দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইন অনেক সুন্দর। এবং এটা হচ্ছে ডিপ কফি কালারের মধ্যে, এটা হচ্ছে deep coffee colour, chocolate coffee colour, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। দেখেন প্রত্যেকটা শাড়ি, এগুলা কালার কম্বিনেশন থাকবে, ডিজাইন থাকবে, হাজার হাজার কালেকশন আমাদের শোরুমে আছে। যে শাড়িগুলো আমরা শুধুমাত্র আপনাদেরকে মহান বিজয় দিবস উপলক্ষে এই শাড়িগুলো অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এটা অরেঞ্জের সাথে গ্রিন, এটা অরেঞ্জের সাথে গ্রিন কম্বিনেশন। এই যেটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ, অল ওভার বডিটার মধ্যে লতানো কাজ করা থাকবে, সম্পূর্ণ এগুলো গোল্ডেন জরিতে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পার্পল ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর পার্পল ব্লু টাইপের একটা কালার, মাশাআল্লাহ মাত্র এক হাজার টাকা দিচ্ছে শাড়িগুলো। প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন।
এটা অনেক সুন্দর, এই যে ডিজাইনটা দেখেন অলিভ গ্রিন, এটা এটা অলিভ গ্রিন কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা ডিপ কলেজা মেরুন টাইপ একটা কালার। এই যে ডিজাইনটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। অবশ্যই শোরুমে আসতে হবে। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা দেখেন গোল্ডেন কালার, এটা এটা সম্পূর্ণ গোল্ডেন কালার, অল ওভার জরির কাজ করা, গোল্ডেন জরিতে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা সি গ্রিন কালারের মধ্যে রেডিশ মেরুনের কম্বিনেশন করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
এটা দেখেন ডিপ পার্পেল, এটা পার্পেলের সাথে ইয়েলো কম্বিনেশন, কলকা ডিজাইন করা থাকবে শাড়িটার মধ্যে, মাত্র এক হাজার। এবং এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।